আসসালামু আলাইকুম। এখনকার সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সীমান্তের জেলাগুলোতে পুলিশকে সতর্ক থাকার নির্দেশ। বেছে বেছে মসজিদে হামলা চালিয়েছে ভারত। সংস্কার শেষ পর্যায়ে, এখনই নির্বাচনের প্রয়োজন, ফারুক। সেনাবাহিনীকে পাল্টা হামলার পূর্ণ স্বাধীনতা দিল পাকিস্তান। ছাত্রলীগের প্রচার সম্পাদকই হলেন ছাত্রদলের প্রচার সম্পাদক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সীমান্তের জেলাগুলোতে পুলিশকে সতর্ক থাকার নির্দেশ। ভারত পাকিস্তানের উত্তেজনার মধ্যে দেশে নিরাপত্তা যেন বিঘ্নিত না হয় সেজন্য সীমান্ত এলাকার সকল পুলিশ সুপারদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। বুধবার ৭ মে বিকেলে রাজধানীর গুলশানে Bangladesh পুলিশ বার্ষিকী শুটিং প্রতিযোগিতা ২০২৪-এর সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি এ তথ্য জানান। আইজিপি বলেন, ভারত পাকিস্তান সংঘাতকে কেন্দ্র করে Bangladesh এর নিরাপত্তা যেন বিঘ্নিত না হয়, কোনো উগ্রবাদী বা সন্ত্রাসী যেন দেশে প্রবেশ করতে না পারে সেজন্য সীমান্ত জেলাগুলোর পুলিশ সুপারদের সতর্ক করা হয়েছে। এ সময় Bangladesh পুলিশ ক্লাবের সভাপতি ও পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন PBI এর অতিরিক্ত আইজিপি মোহাম্মদ মোস্তফা কামাল সহ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বেছে বেছে মসজিদে হামলা চালিয়েছে ভারত। শুধু স্কুল, কলেজ বা হাসপাতালেই নয়, বেছে বেছে মসজিদগুলোতেও হামলা চালিয়েছে ভারত। ইতোমধ্যেই বেশ কয়েকটি মসজিদ ধ্বংস করে দিয়েছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তরের মহাপরিচালক বলেছেন, এই হামলাগুলো ভারতের পক্ষ থেকে ধর্মীয় অবমাননার জঘন্য নিদর্শন এবং এটি নিরীহ মুসলিমদের ওপর ইচ্ছাকৃত আঘাত। ভারতের হামলায় মুজফ্ফরাবাদের মসজিদ বিলাল সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। এই ঘটনায় একজন মেয়ে আহত হয়েছে। এছাড়া আহমেদপুর সুবহান মসজিদ এবং কোটলির আব্বাস মসজিদেও আঘাত হেনেছে দেশটি। এ হামলায় দুজন মুসল্লি শহীদ হয়েছে। মুরিদকেতের একটি মসজিদেও গুলি চালানো হয়েছে। এদিকে আজাদ কাশ্মীরে ভারতের বর্বর ও উদ্দেশ্য প্রণোদিত হামলায় একটি নিষ্পাপ শিশু নিহত হয়েছে। শহীদ শিশুটি ছিল পাকিস্তান সেনাবাহিনীর কর্নেল জহির আব্বাস তুরির পুত্র, যার মৃত্যুতে শোকের ছায়া নেমেছে দেশজুড়ে। পাকিস্তানের সামরিক বাহিনীর ISPR এর প্রধান লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী বলেছেন, ভারতের হামলায় অন্তত ২৬ জন বেসামরিক নিহত ও ৪৬ জন আহত হয়েছেন। ভারতের সাম্প্রতিক হামলায় আজাদ কাশ্মীরে নীলম ঝেলম বাঁধও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন তিনি। জেনারেল চৌধুরী আরও বলেছেন, এটি শুধু একটি অবকাঠামো নয়, বরং একটি কৌশলগত সম্পদ, যার উপর হামলা মানে পাকিস্তানের সার্বভৌমত্ব ও নাগরিক জীবনের উপর সরাসরি হুমকি। এই রাজনৈতিক ও সামরিক উত্তেজনার মধ্যেই সাংস্কৃতিক অঙ্গনে দেশের প্রতি আনুগত্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন বর্ষিয়ান অভিনেতা ও নির্মাতা শান শাহিদ। তিনি আবারও সোশ্যাল মিডিয়ায় নিজের অটল অবস্থান তুলে ধরে বলেছেন, পাকিস্তানি শিল্পীদের ভারতের সঙ্গে কাজ করা উচিত নয়। তিনি জানিয়েছেন, আত্মমর্যাদা ও দেশের সম্মান কোনো অর্থ বা বিদেশি খ্যাতির বিনিময়ে বিসর্জন দেওয়া যায় না।
সংস্কার শেষ পর্যায়ে, এখনই নির্বাচনের প্রয়োজন, ফারুক। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, বাংলাদেশের ৭৫% মানুষ এখন নির্বাচন চায়, আর নির্বাচন বিলম্বিত নয়, এখনই নির্বাচনের প্রয়োজন, আর সংস্কারও শেষ পর্যায়ে। বুধবার ৭ মে জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ এবং সংসদ নির্বাচনের আগে আওয়ামী মাফিয়ার অবৈধ অস্ত্র ব্যবহারকারী সন্ত্রাসীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে প্রতীকী অবস্থানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে জয়নুল আবেদিন ফারুক বলেন, আপনি যদি একটি সুষ্ঠু ভোট করে দিতে পারেন তাহলে দেশের মানুষ তার পছন্দের দলকে ভোট দিয়ে সংসদে নিয়ে যাবে। সেই সংসদে ৩১ দফা দাবি পূর্ণ বাস্তবায়ন করে দেশ পরিচালিত হবে। তিনি বলেন, রাখাইনকে মানবিক করিডোর না দিয়ে তাদেরকে মানবিকভাবে সহায়তা করার শক্তি বাংলাদেশের আছে। ইতোপূর্বে লাখ লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে বাংলাদেশ বিশ্ব দরবারে সুনাম অর্জন করেছে। বিগত ১৬ বছরে আওয়ামিলিগ ও তাদের নেতারা বাংলাদেশের যে সম্পদ লুট করেছে, যদি এ সরকার চেষ্টা করে এই সম্পদগুলো উদ্ধার করে রাখাইনের জন্য একটা দ্বীপ রাষ্ট্র কিনে নিতে পারে। কিন্তু বাংলাদেশে এমন সমস্যা সৃষ্টি করা যাবে না যাতে আমরা আবারও কোনো ষড়যন্ত্রে পড়ে যাই, আবারও যেন আমাদেরকে এই করিডোর নিয়ে আন্দোলন করতে না হয়। করিডোর ইস্যুতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনুরোধ জানিয়ে ফারুক বলেন, বিচার বিবেচনা করে যে দল আপনার অধীনে নির্বাচনে অংশ নিয়ে সরকার গঠন করবে সেই সরকারকে এ বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার অনুরোধ জানাচ্ছি। জাতীয় নাগরিক পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ সোলাইমান তালুকদারের সঞ্চালনায় এবং সভাপতি ডাক্তার মাইনুল ইসলাম বাদল তালুকদারের সভাপতিত্বে প্রতীকী অবস্থানে আরও উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হারুনুর রশিদ, বিএনপির কেন্দ্রীয় কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল, বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, বিএনপির নির্বাহী কমিটির সদস্য আকমা মোজাম্মেল হক প্রমুখ। সেনাবাহিনীকে পাল্টা হামলার পূর্ণ স্বাধীনতা দিল পাকিস্তান। পাকিস্তান বলেছে, ভারতের হামলার জবাবে নিজস্ব সময়, স্থান ও পদ্ধতিতে প্রতিক্রিয়া জানানোর অধিকার তাদের রয়েছে। আজ বুধবার দেশটির জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠকের পর জারি করা এক বিবৃতিতে এ কথা বলা হয়েছে বলে জানিয়েছে বিবিসি। পাকিস্তানের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে জারি করা বিবৃতিতে বলা হয়, জাতিসংঘ সনদের ৫১ অনুচ্ছেদ অনুসারে নিরীহ পাকিস্তানিদের প্রাণহানি ও তাদের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘনের প্রতিশোধ নেওয়ার জন্য যে কোনো সময়, স্থান ও পদ্ধতিতে আত্মরক্ষায় প্রতিক্রিয়া জানানোর অধিকার পাকিস্তানের রয়েছে। পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য আনুষ্ঠানিকভাবে অনুমোদন দেওয়া হয়েছে। বিবৃতি অনুসারে ভারতীয় আগ্রাসনে গভীরভাবে শোকাহত এবং ক্ষুব্ধ পাকিস্তানি জাতি সশস্ত্র বাহিনীর সাহসিকতা ও মাতৃভূমির প্রতিরক্ষায় তাদের সময়োপযোগী পদক্ষেপের জন্য অত্যন্ত প্রশংসা করে। যে কোনো আগ্রাসন মোকাবেলায় পুরো জাতি দৃঢ় প্রতিজ্ঞ। এতে বলা হয়েছে, পাকিস্তান আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি ভারতের অবৈধ কর্মকাণ্ডের গুরুত্ব স্বীকার করার এবং আন্তর্জাতিক নিয়ম ও আইনের স্পষ্ট লঙ্ঘনের জন্য তাকে জবাবদিহি করার আহ্বান জানিয়েছে। এতে আরও বলা হয়েছে, পাকিস্তান শান্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং তারা কখনো তার সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতার লঙ্ঘন বা তার জনগণের কোনো ক্ষতি হতে না দেওয়ার অঙ্গীকার পুনর্ব্যক্ত করছে।
ছাত্রলীগের প্রচার সম্পাদকই হলেন ছাত্রদলের প্রচার সম্পাদক। পটুয়াখালীর কলাপাড়ায় মুক্তিযোদ্ধা মেমোরিয়াল ডিগ্রি কলেজ শাখা ছাত্রলীগের প্রচার সম্পাদক সাকিব আল হাসান রাফি, তাকেই আবার ওই কলেজ শাখা ছাত্রদলের প্রচার সম্পাদক করা হয়েছে। শুধু প্রচার সম্পাদকই নয়, সভাপতি ও সাধারণ সম্পাদক করা হয়েছে যাদের, তারাও ছিলেন ছাত্রলীগের বিভিন্ন কর্মকাণ্ডের সম্মুখভাগে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। বুধবার ৭ মে বিকেলে এ নিয়ে সংবাদ সম্মেলন করেন একই কলেজের পদ বঞ্চিতরা। সংবাদ সম্মেলন শেষে এর প্রতিবাদে সদস্য ঘোষিত কমিটির সিনিয়র সহসভাপতি রাইসুল ইসলাম রূপসহ দুজন পদত্যাগ করেন। এর আগে মঙ্গলবার ৬ মে পটুয়াখালী জেলা ছাত্রদলের আহ্বায়ক মেহেদী হাসান শামীম চৌধুরী ও সদস্য সচিব জাকারিয়া আহমেদের সই করা এক বিজ্ঞপ্তিতে রবিউল ইসলামকে সভাপতি ও আসিবুল হককে সাধারণ সম্পাদক করে মুক্তিযোদ্ধা মেমোরিয়াল ডিগ্রি কলেজ ছাত্রদলের ১০ সদস্যের কমিটি অনুমোদন করা হয়। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় এই কমিটি নিয়ে বিতর্ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া বেশ কিছু ছবি বিশ্লেষণ করে দেখা যায়, বর্তমান ছাত্রদলের কমিটিতে পদ পাওয়া রবিউল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের রাজনীতি ও তাদের কর্মকাণ্ডে সক্রিয় ছিলেন, তবে তার কোনো পদ ছিল না। সাধারণ সম্পাদক আসিবুল হক কখনো ছাত্রলীগ কিংবা ছাত্রদলের রাজনীতিতে সক্রিয় ছিলেন না। তবে ২০২৩ সালের ১৭ সেপ্টেম্বর কলেজ ছাত্রলীগের কমিটিতে সাকিব আল হাসান রাফি ছিলেন ছাত্রলীগের প্রচার সম্পাদক। ৬ মে প্রকাশিত ছাত্রদলের কলেজ কমিটিতেও প্রচার সম্পাদকের পদ পেয়েছেন তিনি। কলেজ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক রাফসান আহমেদ রাকিব ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, মজার ব্যাপার হলো একজন ছোট ভাই ছাত্রলীগে যে পোস্টে ছিল ছাত্রদলেও সেই পোস্টেই আছে, শুধু নামটা বদলেছে। এ বিষয়ে জানতে চাইলে নিষিদ্ধ ছাত্রলীগের প্রোগ্রামে অংশ নেওয়া বর্তমান কলেজ ছাত্রদলের সভাপতি মোহাম্মদ রবিউল ইসলাম বলেন, আমি দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত, কখনো ছাত্রলীগ করিনি। তবে যে ছবিটি ভাইরাল হয়েছে ওই দিন আমাকে ডেকে নিয়ে প্রোগ্রাম করিয়েছে ছাত্রলীগ। কলেজ ছাত্রলীগের প্রচার সম্পাদক ও ছাত্রদলের প্রচার সম্পাদক সাকিব আল হাসান রাফি বলেন, আমার পরিবার এবং আমি সবসময় বিএনপি করে আসছি। আমি যদি এই কলেজে লেখাপড়া করি তাহলে ছাত্রলীগের কমিটিতে আমার নাম থাকতে হবে। এ কথা বলে জোর করে তখনকার ছাত্রলীগের সভাপতি এবং সম্পাদক আমার নাম রাখে, কিন্তু আমি কখনো ছাত্রলীগের প্রোগ্রামে অংশগ্রহণ করিনি। আমি ছাত্রদলের একজন একনিষ্ঠ কর্মী। এ বিষয়ে জানতে মহিপুর থানা ছাত্রদলের সভাপতি তানজিল আলম এবং সাধারণ সম্পাদক রেজাউল করিম রেজাকে একাধিকবার ফোন করা হলেও তারা রিসিভ করেন। জেলা ছাত্রলীগের আহ্বায়ক মেহেদী হাসান শামীম চৌধুরী বলেন, আমরা তাদের বিষয়ে খোঁজ খবর নিয়ে কমিটি দিয়েছি। আমরা জেনেছি তারা দীর্ঘদিন ছাত্রদলের রাজনীতির সঙ্গে জড়িত, তবে তাদের বিষয়ে যে অভিযোগগুলো আসছে তা দল খতিয়ে দেখছে। আরও খোঁজ নিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।